যুবক ভাইরা আমার, তোমরা যারা মদ খাও, আপনাদের এলাকায় মদ আছে নাকি? দু একটা আছে টুকটাক, হ্যাঁ, মানে থাকলেও জঙ্গলে জঙ্গলে যায় খায়, মানুষের সামনে প্রকাশ্য খায় না। হাজার হাজার মানুষ, একটা মানুষ উঠতে দিছি না। হাফিজ ইউনুস ভাই গেছিল, জিজ্ঞেস করে দেখি ওনারে, একটা মানুষ ছুটে না। কয় যে হুজুর বয়ান করেন আরো সামনে। 1:30 পর্যন্ত মাহফিল চলছে। আল্লাহু আকবার বলুন। এটা আপনাদের দোয়া। এখানে বসে কথা বলার যোগ্যতা এটা আল্লাহর অবদান। সুবহানাল্লাহ বলেন। সবাইকে আল্লাহ এই চেয়ারটা দেয় না, যাকে আল্লাহ কবুল করে, যাকে পছন্দ করে, লোকের মানুষের দোয়া যার উপরে থাকে তাকে আল্লাহ এই চেয়ারটা দান করে। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মুসা রে, তোমাকে যত নিয়ামত দিলাম কোন নিয়ামতটা বেশি পছন্দ হয়, ভালোবাসো? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, আল্লাহ আমি মৃত্যু নিয়ামতটাকে বেশি পছন্দ করে ভালোবাসি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা রে, মৃত্যু নিয়ামতটাকে কিসের জন্য পছন্দ করে ভালোবাসো? মুসা আলাইহিস সালাম বললেন, পরওয়ারদিগার আলম, আমি মুসা যদি না মরি গো, আপনি আল্লাহর জান্নাতের সুখ ভোগ কখনো করতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন আমাদেরকে একদিন মরতে হবে। আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদেরকে মউত দিলাম, হায়াত দিলাম, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে পাঠিয়ে দিলাম রে বান্দা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে কতটুকু ভালো আমল করতে পারো এটা পরীক্ষা করার জন্যই তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছি। আমল ভালো করবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। আমল ভালো করবা না, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিয়ে দিব। জাহান্নাম সবথেকে নিকৃষ্ট জায়গা, জান্নাত হলো সবথেকে শ্রেষ্ঠ জায়গা। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তোমার জহমা দিন ফহ রাহিয়া যাহাবে, হায় জহমা দিন ফহ রাহিয়া যাহাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ডুববে বেলা হইবে রে সন্ধ্যা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। ডুববে বেলা হইবে রে সন্ধ্যা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। হায় কারে দিবা জোরে দমক, কারে দিবা জোরে দমক, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমার নিকট বসে তারা করিবে ক্রন্দন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমার নিকট বসে তারা করিবে ক্রন্দন। তোমায় সাজাইবে মোহনের মতো, সাজাইবে মোহনের মতো, কে সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চিল্লে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা জবান ছেড়ে বলো কথা ঠিক কিনা? এই যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা গো, এই দুনিয়াটা চিরদিন থাকার জায়গা নয়। একটা সময় আসবে মালাকুল মউত আজরাইল তোমার নিকটে আসবে, আমার নিকটে আসবে। মালাকুল মউত আজরাইল যখন নিকটে আসবে, আসার পরে তোমার জান কবজ করবে, তোমার ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা সবাই তোমার নিকটে বসে বসে যখন কান্না করবে, সব কিছু তোমার কান দিয়ে শুনতে পারবে, সব কিছু তোমার দিলের চোখ দিয়ে অন্তরের চোখ দিয়ে দেখতে পারবে, কিন্তু তোমার জবানটা বন্ধ থাকবে। ছেলেকে বলতে পারবো না বাবা তুমি কান দিও না, জবানটা বন্ধ থাকবে, অথচ আপনি সব কিছু আপনার দুইটা কান দিয়ে শুনতে পারবেন। ছেলে কান্না করবে, স্ত্রী কান্না করবে, মেয়েরা বাবা বাবা বলে যখন আপনার নিকটের মধ্যে কান্না করবে, সবকিছু আপনি শুনতে পারবেন, কিন্তু আপনার জবানটা বন্ধ থাকবে। ছেলের কান্নার জবাব দিতে পারবেন না, মেয়ের কান্নার জবাব দিতে পারবেন না, স্ত্রী স্বামীর কান্নার জবাব দিতে পারবে না, স্বামী স্ত্রীর কান্নার জবাব কখনো কখনো দিতে পারবে না। যখন গোসল করানো হবে, কবরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, ও ভাইরা, আপনি যদি নামাজি হন, আপনি যদি চরিত্রবান হন, আপনি যদি দিনদার হন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি তাকওয়াওয়ালা হন, আমার বন্ধুগণ, যখন কবরের মধ্যে রাখা হবে, কবরটা আপনার জন্য ফুলের বাগানে পরিণত হয়ে যাবে। কবরটার মধ্যে আমার আল্লাহর রহমতের চাদরখানা বিছাইয়া দেওয়া হবে। আর যদি আপনি পাপিষ্ঠ বান্দা যদি হয়ে থাকেন, কবরের মধ্যে রাখার পরে মুনকার নাকির তিনটা প্রশ্ন যখন আপনাকে করবে, আপনার রব কে ছিল, আপনার দিন কে ছিল, আপনার নবী কে ছিল, তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারেন, আমার আল্লাহর দয়ার চাদর, রহমতের চাদর আপনার কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। জবাব যদি আপনি না দিতে পারেন, কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে।
ভাইয়েরা আমার, এমন আযাব কবরের মধ্যে শুরু হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কোন একজন আল্লাহর বান্দা যদি কবরের শাস্তি যদি দেখতো, কবরের আযাব যদি কোন একজন আল্লাহর বান্দা যদি নিজের চোখকে যদি দেখতো, জীবনে ওই বান্দা কোনোদিন সংসার করতো না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কবরের মধ্যে কি শাস্তি দেওয়া হয়? কোন আল্লাহর বান্দা যদি স্বচক্ষে যদি দেখতো, স্ত্রীকে ভালোবাসতো না, ছেলেকে ভালোবাসতো না, মাকে ভালোবাসতো না, শুধু একমাত্র ভালোবাসতো যাকে, তিনি হলেন আমাদের আল্লাহ আর মদিনার কামলেওয়ালা নবী। কিন্তু আমাদেরকে বুঝতে হবে কবরের মধ্যে শাস্তি রহিয়াছে। দুনিয়ার জমিনের মধ্যে যদি আপনি অপরাধী হন, আপনি যদি চোর হন, আপনি যদি ডাকাত হন, আপনি যদি ড্রাগসের ব্যবসায়ী হন, আপনি যদি ড্রাগস খান, আপনি যদি মদ খান, অপরাধী সমাজের মধ্যে অপরাধীকে পুলিশে করায়ত্ত করে, পুলিশে যখন ধরে, ধরার পরে তাকে মারপিট করে, আক্রমণ করে। বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে অপরাধ করলে পৃথিবীর কেউ ছেড়ে দেয় না। আর আপনি নামাজ পড়বেন না, আপনি এত বড় একটা অপরাধী, আল্লাহর কাছে যখন যাবেন, মালিক মেহেরবান কিন্তু আপনাকে কখনো ছাড়বে না। কথা কোন ঠিক কিনা? সেজন্য আসেন দাদু ভাইরা, আমরা পরিবর্তন হয়ে যাই, আমরা ভালো হয়ে যাই। কয়দিন জমিনে পাগলামি করব? কি ছিলাম কি হলাম, কি ছিলাম কি হলাম। ছোট্ট ছিলাম, আহারে, যেই সময় আমরা উঠলে আবার মাটিতে মধ্যে পড়ে গেছি। আমার এমন একটা যোগ্যতা আমার ছিল না যে শক্ত একটা বস্তু আমি চাবিয়ে খাওয়ার মতন যোগ্যতা আপনি আমার ছিল না। আমার মা, আপনার মা চাবিয়ে চাবিয়ে নরম করে আপনি আমার মুখে তুলে দিয়েছে। সেই খাবারগুলো খেয়ে আজকে আমরা এত বড় হয়েছি। বড় হয়ে আমরা মাকে ভুলে গেছি, আত্মীয় স্বজনকে ভুলে গেছি, নামাজ ভুলে গেছি, প্রভুকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি। ভাই, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলেছে, বান্দা, ইন্নামা নুমলি লাহুম লিয়াসদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। তোমাদেরকে সৃষ্টি করেছি, ছেড়ে দিয়েছি, ঢিলা দিয়েছি, বাড়তে থাকো, কত দূর পর্যন্ত বাড়তে পারো বাড়ো। আমি আল্লাহ যেদিন তোমাদেরকে ধরবো সেদিন কিন্তু শক্তভাবেই ধরবো। আমার হাতের থেকে পৃথিবীর কোনো শক্তি সেদিন তোমাদেরকে বাঁচাইতে পারবে না। হাজরিন, আমি আজকে আপনাদের মাধ্যমে, আজকের এই বয়ানের মাধ্যমে বলতে চাই, আর পাগলামি নয়। কারণ ছোট্ট ছিলাম, বড় হইলাম, দাড়িগুলো পেকে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে, শরীরের চামড়াটা লুজ হয়ে গেছে। আর কত বদমাশি করব, আর কত পাগলামি করব। আজকে কলকাতার হুজুর এখানে আসছে, আমরা এই মাঠের মধ্যে জীবনে কে কি গুনাহ করছে পৃথিবীর কেউ জানে না, একমাত্র জানে যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। নিজের গুনাহের কথা স্মরণ করে করে আল্লাহর কাছে চোখের থেকে পানি ছেড়ে দিয়ে কান্না করবো। পরওয়ারদিগার আলম, বুঝতে পারি নাই জীবনে মদ খেয়েছি, বুঝতে পারি নাই জীবনে ড্রাগ খেয়েছি, বুঝতে পারি নাই জীবনে নাফরমানি করেছি। আজকে বয়ানের মাধ্যম দিয়ে বুঝতে পারলাম জীবনে আর অন্যায় অপরাধ করব না। আজকের থেকে ইরাদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বাবা মার খেদমত করব, মুরব্বীদেরকে সালাম শ্রদ্ধা করব, সম্মান করব, ছোটদেরকে দেখলে মায়া করব, মহাব্বত করব, মসজিদ মাদ্রাসার মধ্যে খয়রাত করব, দান করব, কবরস্থানের মধ্যে দান খয়রাত করব, ইসলামিক যেগুলো বিধিবিধান আছে সবকিছু আমরা মেনে চলবো। এই মাঠের থেকে তওবা করে যদি প্রতিজ্ঞা আমরা করতে পারি রে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা নামের ভিতরে একটা নাম হলো গাফফার। ওই গাফফার নামের উসিলায় আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মোচন করে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমরা পরিবর্তন হয়ে যাব। আমি যত জায়গায় যাই বর্তমান বয়ানের মাধ্যমে এই কথাটা আমি বলি। এই যে এত সময় ওয়াজ শোনাইলাম আপনাদেরকে, এখানে একটা যুবক যদি থাকেন খাড়া হইয়া কন যে হুজুর আপনার 2 মিনিটের বক্তব্য আমি পরিবর্তন হয়ে গেলাম, আল্লাহ রসুলের আশিক হইয়া আপনি এখানে দাঁড়ায় কি বলতে পারেন যে হুজুর আমি আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, আজকে থেকে আমি দাঁড়িয়ে রেখে দিলাম? একটা যুবক চাইছি, যদি আপনারা খাড়া হন তবেই শোনা আমাদের বয়ানটা কাজে লাগলো, আর যদি খাড়া না হন তা আমাদেরকে রাত্রের জায়গায় খালি চিল্লাচিল্লি করাটাই সার। ওদিকে আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, কোনো একজন আল্লাহর আশিক নবীর পাগল যদি আসেন, দাঁড়ায় কি বলতে পারেন যে হুজুর আমি আজকে থেকে আপনার এই 2 মিনিটের বক্তব্য আমি পরিবর্তন হয়ে গেলাম, এই ভরপুর মাঠে আমি দাঁড়াইয়া বললাম যে হুজুর আজকে থেকে আমি দাঁড়িয়ে রাখবো, আজকে থেকে দাঁড়িয়ে রাখবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো। একটা যুবক চেয়েছি, কোন যুবক আছেন একটু দয়া করে বলেন, আমি আপনার জন্য কলিজা ভরে প্রাণ ভরে দোয়া করে যাবো ইনশাআল্লাহ। আছে? তাহলে বলেন, বক্তব্য শুনে আর বক্তব্য করে লাভটা কি হবে? দাঁড়া হন ভাই আপনি, নারায়ে তাকবীর। ও মা, তকবীর দেন, নারায়ে তাকবীর। কি নাম দাদু আপনার? বাবা মা আছে? মাশাআল্লাহ। লেখাপড়া করতেছে? বাদ দিছে, বসেন। আমার ভাই সানিদুল ইসলাম, আমার 2 মিনিটের বক্তব্য উনি পরিবর্তন, আজকে থেকে দাঁড়িয়ে রাখবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। চিল্লায় বলো আমিন। আমিন কয় না, কি আলসা আলসা গো। আল্লাহর আশিক নবীর পাগল, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপনার নবী আমার নবী তো জাহানের নবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে আসছে অন্ধকার দূর করার জন্য। আমার নবী নিজে পবিত্র হয়ে পৃথিবীতে এসেছে, আর যারা ওনার নিকটে গিয়েছে তারাও পবিত্র হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী পবিত্র ছিল না? পবিত্র ছিল, আর আল্লাহর নবীর কাছে যারা গেছে তারাও পবিত্র হয়ে গেছে গা। কিন্তু আমরা আলিম উলামা সমাজে যারা আছি বর্তমান আমরা গান্দা হয়ে গেছি গা। কি হয়েছি ভাই? কথা কয় না, কি হয়েছি? গান্দা হয়ে গেছি গা। বহুত আলিম উলামা আছে সুদের ব্যবসা করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সমাজ ধ্বংস হচ্ছে এইভাবে। হাজরিন, বহুত আলিম উলামা আছে ধোকা দিয়ে টাকা সংগ্রহ করে খাচ্ছে। বহুত আলিম উলামা আছে ওয়াজের নামে ওয়াজ করে লক্ষ লক্ষ টাকা তারা সংগ্রহ করছে, মিথ্যাচার করতেছে, সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। কথা কি বেশি কইলাম? জোরে বলেন। পেরে হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী দু জাহানের নবী রাহমাতুল লিল আলামিনকে পাঠিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পবিত্র ছিলেন, আর ওনার কাছে যারা যাইতো তারা পবিত্র হয়ে যাইতো। জোরে বলি সুবহানাল্লাহ। পীর ছিল বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার নিকটে যারা যাইতো গো চোখ ফিরাইতে পারতো না, সঙ্গে সঙ্গে ওনার কাছে বায়াত পরে জিন্দেগি তাদের পরিবর্তন হয়ে গেছে। বর্তমান একটু তাকাইয়া দেখেন পীরের নামে বন্ডামি আছে না ও ভাইয়েরা আমার, কোথায় যাইবেন আপনারা? সেই জন্য দুইটা চরণ ধরে বলি রে বন্ধু, যদি দেখে শুনে যদি আপনারা কাজগুলো যদি দিতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, শিক্ষিত মানুষের সমাজের মধ্যে অভাব নাই, কিন্তু শিক্ষিত বিভাগের অনেক অভাব রহিয়াছে। শিক্ষিত হলো তারা যারা প্রথম কাজ দিছে, পরের কাজটা দিবে, পরবর্তীকালে কি হবে, যারা গভীরভাবে চিন্তা করে তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে জ্ঞানী, পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে তারাই হলো নলেজওয়ালা, তারাই হলো শিক্ষিত, তারাই হলো জ্ঞানী। যারা একটা কদম দিছে পরবর্তী কদম দেওয়ার আগে চিন্তা ফিকির করে, তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজ নিজে পবিত্র লাগবে, দোয়া করেন, জানি না আল্লাহ কতটুকু পবিত্র আমারে বানাইছে। দোয়া করেন যতদিন বাইসা থাকি পবিত্রতা অবলম্বন করে আল্লাহর হুকুম বিশ্বনবীর তরিকায় চলে যেন আল্লাহ কবরের ডাক দিয়ে ইমানদারি হালতে কবরে নিয়ে যায়। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে মৃত্যুর সময়, সর্বশেষ সময় আল্লাহ যেন আপনাদেরকে কলিমা নসিব করাইয়া 3.5 হাত জায়গার মধ্যে নিয়ে আপনাদেরকে শোয়ায়। একটু জোরে জোরে বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটা কারণে যদি মানুষ মারা যায় বিনা হিসাবে জান্নাতে যাইব। কয়টা কারণ? কয় না গো, কয়টা কারণ? লোকের দিকে আমার লোকের কথা কই পারছে না মানুষ আজকে। ও ভাই, চারটা কারণে মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে যদি মারা যায়। তার মধ্যে এক নম্বর কারণ হইল, কোন আল্লাহর বান্দা যদি পবিত্র শুক্রবার জুমার দিন যদি মারা যায়, ওই মানুষটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাইব। শুক্রবার দিন মারা গেলে। তাহলে আপনি এবার কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়িয়া, রোজা করিয়া আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি যদি আমার মৃত্যু দাও জুমার দিন মৃত্যু দিও, কারণ নবীজি বলেছে জুমার দিন যদি মৃত্যু হয় তাহলে আমি জান্নাত পাইবো, আল্লাহ তুমি আমার মৃত্যুটা জুমার দিন দিও। এক নম্বর। দুই নম্বর, কোনো মানুষ যদি পেটের বিষে যদি মারা যায়, পেটের ব্যথায় যদি কোনো মানুষ মারা যায়, তাহলে সে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মধ্যে যাইব। সুবহানাল্লাহ। এই দুইটা কারণ। আর দুইটা আমার মনে আসতেছে না, মনে আসলে বয়ানের তালে যদি মনে আসে অবশ্যই আপনাদেরকে বলবো। প্যারে হাজরিন, খেয়াল করে লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে আপনার নবী আমার নবী তু জাহানের নবী রাহমাতুল লিল আলামিনকে পবিত্র হিসেবে পাঠিয়ে দিয়েছেন। ওনার কাছে যারা গেছে তারাও পবিত্র হয়ে গেছে। আমরা আলিম উলামার কাছে গেলে কিন্তু এখন পবিত্র হতে পারি না, কারণ ওনার ভিতরেই নিশ্চয় কিবা খারাপই রহিয়াছে, যার জন্য নিজেকে নিজে এখনো পর্যন্ত আমরা পরিবর্তন হইতে পারি নাই। আল্লাহর আশিক নবীর পাগল, একটু গভীর মনোযোগের কথাগুলো শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম পবিত্র ছিলেন, যেরকম আকাশের থেকে পানিগুলো জমিনের মধ্যে পড়ে, বৃষ্টি যেরকম পড়ে, মেঘ যেরকম পড়ে, মেঘের পানি দিয়ে কেউ যদি ওযু করে, মেঘের পানি দিয়ে কেউ যদি গোসল করে, মেঘের পানি দিয়ে যদি কেউ ভাত রান্না করে, মেঘের পানি দিয়ে কেউ যদি গোসল করে, তাহলে সে নিজেও পাক, অপরকেও পাক করে দিতে পারে।
আমার নবী নিজেও পাক ছিলেন, অপরকেও পাক করে দিয়েছে। এই সমাজের মধ্যে আমার নবী বলে গেছে, কোন আলিমান, আলিম হও, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হও, আও মুস্তামিআন, আলিম যেটা বলে সেটা তুমি শোনো, আও মুহিব্বান, আলিমকে মহব্বত করো। কারণ আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলেছে, উলামা হযরত যারা রহিয়াছে তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে, তারাই হলো নবীদের ওয়ারিস। যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা গো, আল্লাহকে অর্থে দুইটা চরণ ধরে বলে যায়, দুইটা পায়ে ধরে বলে যায়, আল্লাহর আশিক নবীর পাগল। আজকের থেকে একটা আমল আপনারা করবেন, নিজে আলিম হইতে পারেন নাই, 2 নম্বর আমলটা আপনারা শুরু করে দেন। আও মুতাআল্লিমান, আলিম যেটা বলে, মৌলানা মুন্সিরা যেটা বলে সেটা আপনারা মানবেন, সেটা আপনারা শুনবেন, সেটা মানিয়ে যদি প্র্যাকটিক্যাল আমল করতে পারেন দুনিয়াতে আপনারা কামিয়াবি হতে পারবেন। আও মুস্তামিয়ান, আলিম যেই কথাগুলো বলে আলিমের কথাগুলো শুনবেন। আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হইবেন, তাও যদি হতে না পারেন আও মুস্তামিয়ান, আলিম যেটা বলে সেটা আপনারা শুনবেন। 4 নম্বর কথা বলেছে আও মুহিব্বান, 4 নম্বর ব্যক্তি আপনারা আলিমকে মহব্বত করবেন, হাফিজদেরকে মহব্বত করবেন, রাস্তাঘাটে দোকানে পরে দেখা হইলে সালাম দিবেন, মুসাফা করবেন, বা হাফিজ সাহেব যদি সালাম দেয় হাসি মুখে আপনারা সালামের জবাবটা দিবেন। পারলে তাদেরকে 10 টাকা 20 টাকা হাতিয়ে দিবেন, দোয়া চাইবেন, তারা দোয়া করবে। একটা প্রেম ভালোবাসা মহব্বত আপনি আমার মধ্যে যখন পয়দা হয়ে যাবে, ময়দানে হাসরের দিন এই হাফিজ সাহেব যদি আমলের বিনিময়ে যদি জান্নাতি হয়, এই আলিম যদি তার আমলের বিনিময়ে যদি জান্নাতি হয়, আপনাকে রেখে কখনো আল্লাহর জান্নাতে যাইবে না। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আমলটা করবেন। এই হাদিসটা দিয়া মানুষ অনেক দূর পর্যন্ত গেছে, আমি সেদিকে আর যাই না। এই হাদিসটা দিয়া মানুষ অনেক তলে নামছে, আমি সেদিকে যাই না। মোহাব্বত যে একটা বস্তু কত দূর পর্যন্ত গেছে আপনারা ইশারাই বুঝছেন। হাজরিন, শুধু খানা দানা খাওয়াই মহব্বত করা হয় নাকি? মুখ দিয়েও তো মহব্বত করুন যা। রাস্তাঘাটে দোকানে পরে দেওয়া হয়েছে, সালাম দিলেন, মুসাফা করলেন, খাইবার কইলেন আমি খাইলাম না, কিন্তু হাত দেন যে এতে আমি সন্তুষ্ট। কত কত মানুষে কয় না যে আপনি যে আমার হাত দেন এতে আমি সন্তুষ্ট, আমি এখন খাইতাম না। মুখ দিয়েও তো আদর করুন যা। বন্ধুগণ খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আদর মহাব্বতের অনেক প্রকার আছে। সেই প্রকারগুলো বেদ দেখে আমরা আদর মহাব্বত প্রেম ভালোবাসা আমরা করব। কষ্ট হইতেছে আপনাদের? আমি লম্বা করবো না, আমার এই সবার থেকে ফোন করতেছে, আবার একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে নবী পাঠাইলো, একটাই দাওয়াত দিয়েছে, আনি আবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করো। 2 নম্বরে ওয়াজতানিবুত তাগুত। তাগুত কাকে বলে? কোরআনুল কারীম আপনাদেরকে শোনাচ্ছে। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। তাগুত একেই বলা হয়, চারটা কর্ম আমরা মুসলমান করতে পারবো না। 1 নম্বর হলো আমরা মদ পান করতে পারবো না, 2 নম্বর মাইসির আমরা জুয়া খেলাইতে পারবো না, 3 নম্বর হলো আনসাব মূর্তি পূজা আমরা করতে পারবো না, চতুর্থ নম্বর হলো আজলাম আমরা লটারি খেলাইতে পারবো না। এই চারটা কর্ম যদি করি তাহলে আমরা কি করলাম? তাগুত করলাম। আর তাগুত করনেওয়ালা ব্যক্তিরাই হলো আল্লাহর জাহান্নামের খোরাক। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ একটা ওয়ার্ড দেয়, একটা শব্দ দিয়ে অনেক কিছু বুঝাইছে ভাই।
একটা শব্দ দিয়া আল্লাহ অনেক কিছু বুঝাইছে। তাগুত শব্দের অর্থ যত খারাপই আছে। খারাপ কোনটা? সমাজে যেটা মাইনা নেয় না, সমাজে যেটা মাইনা নেয় এটাই খারাপ বলে। যুবক ভাইরা আমার, তোমরা যারা মদ খাও, আপনাদের এলাকায় মদ আছে নাকি? দুই একটা আছে টুকটাক, হ্যাঁ, মানে থাকলেও জঙ্গলে জঙ্গলে যায় খায়, মানুষের সামনে প্রকাশ্য খায় না। আল্লাহ হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। আমি একটা কথা বুঝি না গো, হাড় ভাঙা পরিশ্রম করিয়া লোহা টুহাইয়া, হ্যাঁ, মানুষের বাড়ির কাম টাম করিয়া টেহা সংগ্রহ করিয়া হে টেহা দা মাল কিনা খাইবো, তারপর ওকে জঙ্গলে খেয়াল লাগে, মানুষের ডরে, বাপ মার ডরে, আত্মীয় স্বজনদের ডরে। টেহা দা বস্তু কিনছি সবের সামনে খাইবো, কথা কোন ঠিক কিনা? এমন বস্তু সবার সামনে খাইবো যেটা সমাজে মান্য নেয়, সেই বস্তুটা আমি খাইবো। টেহা দা গান্দা বস্তু কিনে খাইম কেয়া? যুবক, তোমরা যারা টাকা দিয়ে গান্দা বস্তু কিনে খাও, দুইটা পায়ে ধরে দুইটা চরণ ধরে তোমাদেরকে বলে যায়, আল্লাহকে ওয়াস্তে পরিবর্তন হয়ে যাও যে আল্লাহ জীবনে যা ভুল করছি করছি, আজকের থেকে আর মদের বোতল হাতে নিব না, আজকের থেকে ড্রাগস নিব না হাতে, আজকের থেকে ইরু নিব না, আজকের থেকে কেফি খাবো না, আজকের থেকে গুটকা খাবো না, আজকের থেকে সিগনেচার খাবো না, আজকের থেকে গোলফ্লাগ খাবো না, আজকের থেকে শিকড় খাবো না, এগুলো সব কিছু ছেড়ে দিয়ে তুমি পরিবর্তন হয়ে যাও। একটা নিয়ত করো, আল্লাহ যে টাকাটা দিয়ে মদ খাইতাম, যেই টাকাটা দিয়ে আমি ড্রাগস খাইতাম, যেই টাকাটা দিয়ে আমি গাঁজা খাইতাম, ওই টাকাটা দিয়ে আমি জড়ো কইরা মক্কা মদিনা জিয়ারতের জন্য যাইমু। জোরে জোরে কোন ইনশাআল্লাহ। কয় না, কয় না। যুবক ভাইরা আমার।